উপকার করাও কিন্তু একটা নেশা হোক না ভাই, সেটা লোক দেখানো বা যে কিছু কোনো কিছু। এই যে ধরেন আমরা কন্টেন্ট তৈরি করি, বা অনেকেই আছে বেহুদা কন্টেন্ট তৈরি করে, ভাই এটা দেখে সময় নষ্ট, কোনো বিনোদন নাই। কিন্তু আপনি মোজাহের ভাই, তারপর সে ব্রেন মেসেজ 002 ভাইদের ভিডিওগুলো দেখেন, তারা মানুষের উপকার করতেছে, মানুষের উপকার হচ্ছে, তারা ভিডিও থেকে ইনকাম করতেছে ঠিক আছে, কিন্তু মানুষের উপকার তো করতেছে। তাদের ভিডিও দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারতেছি। কিন্তু আমরা এখন কি করি, দেখে কমেডি ভিডিও আছে বা যেসব ভিডিও কোনো কাজে লাগে না, এগুলা বসে বসে ব্লগ আছে, এই যে ধরেন যে সাপড়ি ব্লগার আছে, স্ত্রী স্বামী ভিডিও বানাচ্ছে বা এই বেড কিনছে ওই বেড কিনছে, ভিডিও দেখে কোনো লাভ নাই। আপনি মোজাহের ভাইয়ের ভিডিও দেখেন, এই ভিডিও দেখলে আপনার ওই যে ভিডিও দেখতেছেন এখান থেকে যে ইনকাম হচ্ছে সেগুলো কিন্তু কাজে লাগতেছে গরিব মানুষের। আপনি মানবিক শওকত ভাইয়ের ভিডিও দেখেন, তার একটা প্রোডাক্ট কেনেন, এই ভিডিও দেখে কিন্তু কাজে লাগবে। সো আমারও খুব ইচ্ছা আছে আমি মানুষের উপকার করব। ভাই এটা লোক দেখানোর জন্য হলেও কোনো সমস্যা নেই, আমি লোক দেখানোর জন্য হলেও মানুষের উপকার তো করতে পারতেছি। এই টাইপের ভিডিও বানান, দেখবেন যে আপনার আশেপাশের মানুষগুলোও ভালো, আপনারও নিজের কাছে খুব ভালো লাগতেছে। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভবিষ্যতে এই টাইপের উপকারের করার ভিডিও বানাইতে পারি, সেটা লোক দেখানো হোক যাই হোক, মানুষের উপকার তো করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।